Hello বন্ধুরা, কেমন আছো সকলে? বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব iQOO Z ten Turbo Pro এবং iQOO Z ten Turbo এই দুটি মোবাইলের মধ্যে কী কী ডিফারেন্স আছে। আপনারা iQOO Z ten Turbo Pro পুরো ভিডিওটা আশা করি দেখে থাকবেন। যদি না দেখে থাকেন, আমার চ্যানেল ভিজিট করে iQOO Z ten Turbo প্রোর ভিডিওটা দেখে নিন, তাহলে জেড টেন Turbo Pro এবং জেড টেন Turbo দুটোর মধ্যে ডিফারেন্স কী কী ফিচার্স দেওয়া আছে সব বুঝতে পারবেন। আর এখানে শুধু ডিফারেন্সটা বুঝতে পারবেন। তো চলুন দেখে নিই। তো প্রসেসর, সবচেয়ে প্রথমে আসছে প্রসেসর। প্রসেসরে Snapdragon eight generation four octa কোরের প্রসেসর পাচ্ছেন আপনারা জেড টেন Turbo প্রোতে এবং মিডিয়াটেক ডিমেনসিটি আট হাজার চারশো অক্টা কোরের প্রসেসর পাচ্ছেন iQOO Z ten Turboতে। এরপরে আসি ক্যামেরা। ক্যামেরাতে পঞ্চাশ প্লাস আট রিয়েল আর সেলফিতে ষোলো, এটা থাকছে পঞ্চাশ প্লাস দুই রিয়েল এবং সেলফিতে ষোলো। শুধুমাত্র সেকেন্ডারি ক্যামেরাটা আট মেগাপিক্সেল প্রোতে আর টুর্বোতে সে দু মেগাপিক্সেল। তো তারপর আসছে ব্যাটারি। ব্যাটারি পাচ্ছেন আপনারা সাত হাজার এমএএইচের ব্যাটারি, সাথে একশো কুড়ি ওয়াট ফাস্ট চার্জিং টুর্বো প্রোতে, এবং টুর্বোতে শুধু পাচ্ছেন সাত হাজার ছশো কুড়ি এমএইচের ব্যাটারি, সাথে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং। দুটোর কম্পেয়ার করলে দেখা যাবে টুর্বো প্রোতে আপনারা ব্যাটারি কম পাচ্ছেন কিন্তু ফাস্ট চার্জিং তাড়াতাড়ি পাবেন, কিন্তু টুর্বো প্রোতে আপনারা ব্যাটারি বেশি পাচ্ছেন কিন্তু ফাস্ট চার্জিং একটু কম পাচ্ছেন। তো মোটামুটি ঠিকই আছে। তো চলুন ওভারভিউতে বাকি সব পারফরমেন্স দেখে নিই। এরপরে চিপসেট। চিপসেটে কী থাকছে? Qualcomm Snapdragon eight S generation four Turbo প্রোতে পাচ্ছেন আর মিডিয়াটেক ডিমেনসিটি আট হাজার চারশো টুর্বোতে পাচ্ছেন। সিপিইউতে প্রায় same same three point two one gigahertz single core পাচ্ছেন, আর টুর্বো স্রেফ টুর্বোতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ফাইভ, এখানে টু ওয়ান এখানে two five single core. C P U একটু সামান্য পার্থক্য থাকছে। তারপরে আসছে গ্রাফিক্স। বন্ধুরা, আপনারা iQOO Z ten Turbo প্রোতে কোনো গ্রাফিক্স পাচ্ছেন না, কিন্তু iQOO Z ten Turboতে আপনারা Mali G seven twenty M C সেভেনের গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। তো এরপরে আসি ডিজাইন। তো ডিজাইনে প্রায় সেম সেম, শুধুমাত্র যেসব ডিফারেন্সগুলো আছে এই ভিডিওতে আমরা শুধু সেটা বলবো। তো বন্ধু, টুর্বো প্রোতে আপনারা ওয়েট পাচ্ছেন দুশো ছয় গ্রামের এবং টুর্বোতে ওয়েট পাচ্ছেন দুশো বারো গ্রামের। কালার্সের একটু ডিফারেন্স আছে, এই তিনটে কালার আলাদা পাবেন, এদের তিনটে কালার আলাদা পাবেন। এইটাই ডিসার্ট কালার আর এইখানে হচ্ছে ব্রাউন ডিসার্ট কালার, বাকি সব দেখতেই পাচ্ছেন স্কাই ব্লু, স্কাই ব্ল্যাক, একই রকম প্রায়। এরপরে চলে আসি ক্যামেরা। বন্ধুরা, ক্যামেরা তো প্রথমে বললাম প্রায় সেম সেম, শুধুমাত্র সেকেন্ডারি ক্যামেরাতে চেঞ্জ আছে। প্রোতে পাচ্ছেন eight megapixel resolution ultra wide angle lens, আর এখানে পাচ্ছেন টুর্বোতে টু মেগাপিক্সেল ডিপ লেন্সের, আর ভিডিও রেজুলেশন প্রায় সেম সেম।
তো এরপরে আসি ব্যাটারি। তো প্রথমেই বললাম ব্যাটারির মধ্যে আপনারা সাত হাজার এমএইচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন টার্বো প্রোতে, কিন্তু সে তুলনায় টার্বোতে পেয়ে যাচ্ছেন সাত হাজার ছশো কুড়ি ছশো কুড়ি এমএইচের ব্যাটারি এক্সট্রা। কিন্তু কুইক চার্জিংয়ে দেখতে গেলে বন্ধুরা টার্বো প্রোতে পাচ্ছেন একশো কুড়ি ওয়াটের চার্জার, যেখানে আপনি ফিফটি পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন পনেরো মিনিটে। কিন্তু iQOO Z ten টার্বোতে আপনার নব্বই ওয়াটের চার্জার দেওয়া হচ্ছে, সেখানে হান্ড্রেড পারসেন্ট চার্জ হবে পঞ্চান্ন মিনিটে। এরপরে আসি কানেক্টিভিটি। বন্ধুরা কানেক্টিভিটি লগভগ সেম আছে, ওয়াইফাই দুজনই আছে, কিন্তু ওয়াইফাইয়ের একটু ডিফারেন্স আছে, আর বাকি মোটামুটি সব সেম টু সেম। তো বন্ধুরা আর কি কি ফিচার্স জানতে হলে জেড টেন টার্বো প্রো এর ভিডিওটা আপনারা এই ভিডিও Description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নিন। আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি